নজর রাখবো পরবর্তী সংবাদে। tripura ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ছাপ্পান্নতম বার্ষিকী আজকে পালন করা হয়েছে এবং এই বার্ষিকী উদযাপনে তারা তাদের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকে দিনটি পালন করেছে সংস্থার পক্ষ থেকে। এবং যারা আছে ছাপ্পান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে শুক্রবার agartala ডিস্ট্রিক্ট কোর্টে প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে আয়োজিত হয়েছে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠান। পতাকা উত্তোলন করেন সংস্থার সভাপতি বাদল ঘোষ। পরবর্তীতে সংস্থার সদস্য যারা মৃত্যুবরণ করেছেন তাদের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয়েছে, পুষ্পার্ঘ্য অর্পণ তারা করেছেন। কি রয়েছে তাদের বক্তব্যে শুনুন।
এটা আমাদের আগামী দিনে নূতনভাবে যাতে পথ চলা আবার করতে পারি, আমাদের উন্নয়নমূলক সংগঠনের কাজকর্ম করতে পারি, সদস্যদের স্বার্থে যাতে আগামী দিনে একটা বৃহৎ কোনো পরিকল্পনা আমরা নিতে পারি। আজকের এই সম্মেলন থেকে আমরা একটা শপথ নিই।
মূলত সরকারের নিকট কি কোনো দাবি,
সরকারের নিকট দাবি আছে, আমাদের মৌলিক কিছু দাবি আছে যে আমাদের এটা বসার স্থান, প্রত্যেক সদস্য অ্যাডভোকেট ক্লার্ক যারা আছে সবাই যাতে একত্রিত বসে কাজ করতে পারি মানুষের জন্য, এই দাবিটা আমাদের থাকে।
কিরকম ক্লার্ক রয়েছে এখন, এই কিরকম ক্লার্ক রয়েছে
ক্লার্ক সমিতিগতভাবে আমরা একশো জনের মতো আছি এবং ল ক্লার্ক সারা কোর্ট কমপ্লেক্সে প্রায় সাড়ে তিনশো চারশো লোকের মতো।
আপনার পরিচয়টা?
আমি ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বাদল চন্দ্র ঘোষ।
আপনারা শুনলেন ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সভাপতি বাদল চন্দ্র ঘোষের বক্তব্য। আজকের এই দিনটি পালন করেছেন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দিনটির সূচনা হয়েছে, পতাকা উত্তোলন করেছেন সংস্থার পক্ষ থেকে। পরবর্তীতে সংস্থার সদস্যরা যারা মৃত্যুবরণ করেছিলেন তাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছে সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। tripura ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ছাপ্পান্নতম বার্ষিকী আজকে উদযাপন হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।